হে নোয়াখালীর অতি উৎসাহিত ভাই বোনেরা, তোমরা কুমিল্লার যা টহল করো করো, যেই মন্দর হেই করো, আমার সমস্যা নাই। সমস্যা হলো তোমরা কুমিল্লার ওই আপুকে শাহবাগী ট্যাগ দিয়া হেনস্থা কেন করো রে ভাই বোনেরা? তোমরা কি জানো শাহবাগী কাকে বলা হয়? শাহবাগী কারা? প্রতিটি চেতনাশীল, প্রতিটি মানবাধিকার কর্মী, প্রতিটি সচেতন ব্যক্তিকে শাহবাগী বলা হয়। তোমরা শাহবাগী বলে একটা মানুষকে এভাবে হেনস্থা করতে পারো না। শাহবাগী হওয়া এত সহজ না রে ভাই। শাহবাগী হওয়া অনেক সাধনার বিষয়, অনেক কষ্টের বিষয়। তোমরা শাহবাগী বলে কাউকে অপমান অপদস্থ করতে পারো না, কারণ আমিও তো একজন শাহবাগী। শাহবাগী বলে কাউকে গালি দিলে রিয়াজকেও গালি দেওয়া হয়। তোমাদেরকে এটা বুঝতে হবে রে ভাই।